হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইমানা প্রিয় রান্নাঘর থেকে আপনাদের স্বাগতম জানাই। আমি আজকে আপনাদের একটা চিংড়ি দিয়ে রেসিপি শেয়ার করছি, চিংড়ি আলুর কারি। খুব নর্মাল ওয়েতে সাধারণভাবে আমি তৈরি করব। তাহলে দেখুন, কড়াই আমি তেল ঢেলে নিলাম, দিয়ে দিলাম চিংড়ি। চিংড়িটা লাল হওয়ার সাথে সাথে দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ কুচি। এটাকে আমি ভাজা ভাজা করব। ভিউয়ার্স দেখুন কি সুন্দর পেঁয়াজ আর চিংড়ি মাছগুলো ভাজা ভাজা হয়েছে। এখন আমি আদা আর রসুন অ্যাড করলাম, এটাকে ভাজা ভাজা করব। আদা রসুনগুলো ভাজা ভাজা হয়ে গেছে। আমি এখন গুঁড়া মরিচ, লাল মরিচ, হলুদের গুঁড়া, লবণ আর জিরার গুঁড়া আর কাঁচা মরিচ অ্যাড করে দিলাম। আর অ্যাড করলাম সামান্য পানি, যাতে মশলাগুলো না পুড়ে যায়। ভিউয়ার্স দেখুন কি সুন্দর মশলা থেকে তেলগুলো ছাড়তে শুরু করেছে, সেপারেট হতে শুরু করেছে। কালারটাও দেখেন কি সুন্দর হয়ে আসছে। এভাবে ভুনতে থাকবেন যতক্ষণ না মশলার কালারটা চেঞ্জ হয়ে যায়। আর একটু আমার ভুনতে হবে। আমার মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি আলুগুলো অ্যাড করে দিলাম। আলুটাও মশলার সাথে ভালো করে কষাতে হবে। চিংড়ি মশলার সাথে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আলুগুলো। এখন আমি আলু সিদ্ধের জন্য একটু পানি অ্যাড করে নিলাম। এটা খুব বেশি হলে 10 মিনিট লাগবে, এর চেয়ে বেশি লাগবে না। আমি ঢেকে দিলাম। ভিউয়ার্স দেখুন কি সুন্দর আমার চিংড়ি মাছ রান্না হয়ে গেছে। আলু চিংড়ির কালারটা দেখেন কি সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে অসম্ভব ভালো লাগবে আর মজা হয়েছে। ভালো লাগলে অবশ্যই আমাকে একটা কমেন্টস করে জানাবেন আর শেয়ার করে দিবেন আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলিকে। আমার ইমানা প্রিয় রান্নাঘর ফেসবুক পেজকে অবশ্যই লাইক, ফলো আর কমেন্টস করবেন। আর ইউটিউব চ্যানেল রিঙ্কু এবিসিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নেক্সট রেসিপি দেখার জন্য আমন্ত্রণ জানাই। আল্লাহ হাফেজ।
2 মিনিট।